কাউলিকুড়াতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
আমাদের কাছেও অ্যাকচুয়ালি খবর আসে যে এখানে একটা ড্রোজারের সঙ্গে একটা বাইক সংঘর্ষ হয়েছে, যার ফলে বাইক আরোহী, যে বাইকে দুজন ছিল, বাইক রাইডার মনে হয় গুরুতরভাবে আহত অবস্থায় এবং যে পিলিয়ন রাইডার ছিল উনিও গুরুতর অবস্থায় হসপিটালে নেওয়া হয়েছে ওনাদেরকে। যতটুকু এখনও আমরা জানতে পেরেছি যে চালক মেবি এক্সপায়ার্ড, এখনও আমাদের কাছে ফাইনাল খবর আসেনি। এখান থেকে আমরা হসপিটালে যাব। তো এই ব্যাপারে আমরা ফরেন্সিক টিম নিয়ে এখানে ইনভেস্টিগেশন শুরু করেছি, সঙ্গে আমাদের এসডিপিও সাহেবও আছেন। এই ব্যাপারে আমরা একটা কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি।
ডিস্ট্রিক্ট হাসপাতালে আজকে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির ইয়েতে আন্ডারে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। হাই রিস্ক গ্রুপ যারা আছে ওদের মধ্যে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন দেওয়ার জন্য আজকে ডিস্ট্রিক্ট ব্যাপী যে মানে কার্যক্রম, ওইটা আজকে লঞ্চিং প্রোগ্রাম ছিল। তো ওইখানে এসে যোগদান করার জন্য আমাদের টিআইএনজিও সংঘদ্বীপের একজন স্বাস্থ্যকর্মী সে আসছিল। আসার সময় রাস্তায় তার সঙ্গে কোনো একটা জেসিবি বুলডোজারের সঙ্গে সংঘর্ষ হয় তার বাইকের সঙ্গে, এবং যখন হাসপাতালে আনা হয় তাকে ওইখানে মৃত বলে ঘোষণা করা হয়।
সে কি বাইকে একাই ছিল?
না, ওর সঙ্গে আরেকজন ছিল বাইকে, আরেকজন স্বাস্থ্যকর্মী আমাদের ছিল, ফিল্ড ওয়ার্কার।
তো ও কি আহত না?
উনি আহত, তবে ওনার চিকিৎসা চলছে। ওনার সঙ্গে আমি কথা বলেছি, ওনার এমনিতে সেন্স আছে, হাতে।